সবাইকে শুভেচ্ছা। আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওটি, যারা এতদিন পরীক্ষার ফি বেশি ছিল এই জন্য আবেদন করতে ভয় পেয়েছিলেন বা আবেদন করতে পারতেন না বেকার অবস্থায় এত টাকা দিয়ে, তো আজকে একটা গেজেট প্রকাশিত হয়েছে, প্রজ্ঞাপন, যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতন সকল গ্রেডের জন্য। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আমি আজকে আলোচনা করব, এটা হচ্ছে অর্থ মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন, প্রবিধি 2 শাখা থেকে। এখানে হচ্ছে বাংলাদেশ সরকারি কর্মকর্তা কমিশন কর্তৃক পরিচালিত বিসিএস ব্যতীত নন ক্যাডার পদ, সরকারি, বেসরকারি, আধা স্বায়ত্তশাসিত, স্বশাসিত, সংবিধানবদ্ধ প্রতিষ্ঠান এবং কর্পোরেশনের গ্রেডভুক্ত পরীক্ষার ফি পুনর্নির্ধারণ করা হচ্ছে। প্রথম হচ্ছে নবম গ্রেড তদূর্ধ্ব নন ক্যাডার হচ্ছে 200 টাকা, আবেদন ফি দশম গ্রেডের জন্য 200 টাকা। তারপর রয়েছে 11 থেকে 12তম গ্রেডের জন্য 150 টাকা। তারপর রয়েছে 13 থেকে 16তম গ্রেডের জন্য 100 টাকা। তারপর রয়েছে 17 থেকে 20তম গ্রেডের জন্য 50 টাকা। এখন হচ্ছে কথা হচ্ছে এখানে সর্বোচ্চ 200 এবং সর্বনিম্ন 50 টাকা। এবং কীভাবে আপনারা পেমেন্ট করবেন, এখানে 3-4টা নিয়ম দিয়েছে পেমেন্ট করার জন্য। তো সকল গ্রেড অনগ্রসর নাগরিকের জন্য 50 টাকা। এখন আবেদনের পরীক্ষা ফি হচ্ছে টেলিটকের মাধ্যমে আপনারা দিতে পারবেন। টেলিটকের মাধ্যমে যে আগে যেরকম দেওয়া হয়েছে সেরকম দিতে পারবেন। আর যদি টেলিটক না থাকে সেক্ষেত্রে টেলিটক বাংলাদেশ লিমিটেড কর্তৃক পরীক্ষা ফি বাবদ অর্থ গ্রহণের পরবর্তী 3 কর্মদিবসের মধ্যে ব্যাংক চেকের মাধ্যমে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের অনুকূলে জমা প্রদানের পর উক্ত প্রতিষ্ঠান অবিলম্ব চালানোর মাধ্যমে সরকারি কোষাগারে টাকা জমা করবেন। তবে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রয়োজনীয় ক্ষেত্রে উক্ত অর্থ নিজস্ব ব্যাংক হিসেবে জমা করতে পারবে। তারপর আরও রয়েছে, অনলাইনে যদি আবেদন না হয় তাহলে পরীক্ষা ফি অর্থ চালানের মাধ্যমে গ্রহণ করতে হবে এবং তবে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানসমূহের প্রয়োজনীয় ক্ষেত্রে ব্যাংক ড্রাফট বা পে অর্ডারের অর্থ গ্রহণ করতে পারবে। তারপর রয়েছে পরীক্ষা ফি বাবদ আদায়কৃত অর্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের 13 ডিজিট প্রাতিষ্ঠানিক কোড এবং 7 ডিজিট নতুন অর্থনৈতিক কোড এখানে দেওয়া আছে 142 23 26 এ অটোমেটেড চালান সিস্টেমে আপনারা জমা করতে পারবেন। তারপর রয়েছে কোনো প্রতিষ্ঠান ম্যানুয়াল চালানের বা টিআর পরীক্ষার ফি জমা করতে চাইলে প্রাতিষ্ঠানিক কোড 4 অঙ্ক বিশিষ্ট, পরিচালনা কোড 4 অঙ্ক বিশিষ্ট, অর্থনৈতিক কোড 2031-এ জমা করবেন। তারপর বলছে অর্থ বিভাগের 17/8/2023 তারিখের স্মারকের প্রজ্ঞাপনটি বাতিল করেছেন এবং এ আদেশ অবিলম্বে কার্যকর হবে। তারপর হচ্ছে রাষ্ট্রপতির আদেশক্রমে আসিয়া খাতুন, সিনিয়র সহকারী সচিব, ফোন নাম্বার দেওয়া আছে এখানে। এই হচ্ছে টোটাল প্রজ্ঞাপনটি। আরও যদি কিছু বিস্তারিত জানতে চান কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।